বন্ধুরা, একটা গাছ কাটার জন্য তোমাকে যদি আট ঘন্টা সময় দেয়া হয়, তুমি কতক্ষণ সময় ব্যয় করবে কুঠারটা ধার করতে? এই প্রশ্ন যদি আমাকে করা হয়, আমি আট ঘন্টার মধ্যে ছয় ঘন্টাই ব্যয় করব কুঠারটা ধার করতে। আমাদের লাইফে আমরা যত কাজই করি, বিশেষ করে মিটিংয়ের জন্য যখন কমিউনিকেশনের কথা যদি বলি, আমরা যখন প্রস্তুত হয়ে মিটিংয়ে যাই তখন এক ধরনের Communication হয়, আর যখন কোনো প্রস্তুতি ছাড়া মিটিংয়ে যাই তখন কমিউনিকেশনের আউটকাম হয় আরেক রকম। আমি কয়েকটা বিষয়ের প্রতি আলোকপাত করব সো that next time তোমার যখন কোনো মিটিংয়ে যাওয়ার সুযোগ হয়, কোন বিষয়গুলোর দিকে তুমি খেয়াল রাখবে। এক, এই কমিউনিকেশনের মাধ্যমে মিটিং আমি কি অ্যাচিভ করতে চাই। দুই, আমি কি করে জানবো বা কখন জানবো যে আমি যা চাইছি অ্যাচিভ করতে এই কমিউনিকেশনের মাধ্যমে সেটা অ্যাচিভ হচ্ছে। ইন্টারমিডিয়েট টার্মে কি চাই, লং টার্মে কি চাই। তিন, আমি যখন কমিউনিকেট করি আমাকে যদি কোনো অবস্টাকল ফেস করতে হয়, কোনো প্রশ্নের মুখোমুখি হতে হয়, তাহলে সে প্রশ্নগুলো আমি ফেস করবো কী করে, আমার জবাব কী। এখন থেকে যখন আমি মিটিংয়ে যাব, এই কয়টা বিষয়ের দিকে যদি আমি নজর দিই, তাহলে মিটিংয়ে আমার কমিউনিকেশনটা হবে অনেক স্মুথ, অনেক কনফিডেন্ট এবং অনেক বেশি ইফেক্টিভ। এক, আমি পরিষ্কারভাবে জানবো এই Communication দিয়ে আমি কি অ্যাচিভ করতে চাই। দুই, আমি কি করে জানবো যে আমার উদ্দেশ্য অ্যাচিভ হচ্ছে। আর তিন, আমার কমিউনিকেশনে যদি কোনো অবস্টাকল আসে, কোনো প্রশ্নের মুখোমুখি হতে হয়, তাহলে সে প্রশ্নগুলোর উত্তর কি। I hope তোমরা নেক্সট টাইম যখন মিটিংয়ে যাবে অনেক ভালোভাবে প্রিপেয়ার করে যাবে, এই তিনটা বিষয় মনে রাখবে, and will have a wonderful meeting.